শীতকাল, সন্ধেবেলা এটা সেটা খেতে ইচ্ছে করে, তার সাথে মুড়ি। মুড়ি থাকলে তার সাথে তেলে ভাজা হবে না তাই কখনো হয়? আর আমি মুড়ি খেতে খুব ভালোবাসি, এই জন্য বাড়িতে যা সবজি আছে তাই কুচিয়ে নিলাম। এই দেখো বাঁধাকপি নিয়েছি, একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। তার সাথে গ্রেট করা গাজর আর ধনে পাতা কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিলাম। এরপর একটু বেসন মেশাবো, মানে একটু মানে যতটা পরিমাণ লাগবে। আর হচ্ছে তার সাথে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দেবো। দেখো বেসনটা দিয়ে দিলাম, হাফ বাটি বেসন ছিল, আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার মেশাবো আমি, তাহলে একটু মুচমুচে ভালো হবে, সব মানে খড়খড়ে হবে। আর দেখো একে একে আমি লবণ হলুদ সব দিয়ে মাখিয়ে নেব। তারপর আমি তোমার হচ্ছে পকোড়াটা করবো। কালো জিরে দেবো এর মধ্যে, তাহলে গন্ধটা ভালো আসবে কালো জিরে দিলে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি একটু দিচ্ছি, ভালো লাগে কালো জিরের গন্ধটা, আমার খুব ভালো লাগে। যে কোনো মানে পকোড়া টকোড়ায় দিলে ভালো হয়। ও সবজির মধ্যে যেই জলটা ছিল ধোয়ার পরে যেই জলটা তোমার বাঁধাকপিতে লবণ মাখিয়ে রেখেছিলাম, যেটা নরম হয়েছে সেটা দিয়েই হয়ে গেল। এই দেখো পকোড়াগুলো আমি ছোটো ছোটো করে করব, বেশি বড় করব না, একদম ছোটো ছোটো করে ভাজবো। ভেজে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব, যেরকম পকোড়া ভাজা হয় সেই রকম। আর সন্ধ্যাবেলা গরম গরম পকোড়া ভাজা আর মুড়ি, তার সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নেবে, হেভি জমে যাবে। দেখো পকোড়াগুলো সুন্দর হয়েছে আর মনে হচ্ছে খাস্তা হয়েছে কর্নফ্লাওয়ারটা দেওয়াতে। তোমরা একটু এরকম করে করে নেবে, খুব আমার থেকে হয়তো তোমরা আরও ভালো করবে, আমি দেখালাম জাস্ট তোমাদের। এই দেখো ভাজা হয়ে গেছে পকোড়া ভাজা, আর মুড়ির ডাম নিয়ে বসছি, দেখো মুড়ির কৌটো নিয়ে। এবার মুড়ি নেব আর ওই পকোড়া দিয়ে খাবো, দেখেছো? তার সাথে কাঁচা লঙ্কা একটা আর পেঁয়াজ নিলে ভালোই হয়। নিয়ে নেব কাঁচা পেঁয়াজ আর লঙ্কাটা, তোমাদের দেখালাম না, দেখালে ভালো হতো মনে হয়, কিন্তু দেখাতে পারলাম না, নিচ্ছি আমি।